সার্বিয়ান প্রত্যাশীদের জন্য কি এটা সুখবর না আসলে দুঃখের খবর, সেটা কিন্তু যারা এখনও পিপিজেড পারমিট অনলাইন করেছে তারা কিন্তু বুঝতে পারতেছে না যে তাদের ভবিষ্যৎ কী হতে যাচ্ছে। ঘাবড়ানোর কোনো দরকার নাই, একটা সরকার গেছে তো কি হয়েছে, আরেকটা সরকার তো আসবে। প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জেনেছেন যে গত সোমবারে সার্বিয়ার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে। কি জন্য? সার্বিয়াতে একটা রেল স্টেশনে একটা বিল্ডিং ধসে পড়ে, সেখানে পনেরো জন সতেরো জন মানুষ, এই জন্য ওখানে ওই বিল্ডিং ধসার কারণেই যারা ম্যানেজমেন্টে ছিল, যারা ওই বিল্ডিংয়ের কাজ করেছিল, যেই আপনার প্রকৌশলীরা ছিল, তাদের ভুলে এই ঘটনাটা ঘটেছে, যার জন্য তারা আন্দোলন সংগ্রাম করেছে। ওই রেল স্টেশনের আশেপাশে যারা আছিল, সেই আন্দোলনটা ছড়িয়ে ছিটিয়ে এখন অনেক বড় আন্দোলনের রূপ ধারণ করেছে। সেজন্য শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে সবাই মাঠে নামছে যে এই সরকার দ্বারা আমরা আমাদের দেশের সামনের ভবিষ্যৎ, আমাদের সব কিছু মানে ধূলিসাৎ হতে যাচ্ছে। মানে তাদের মনোভাব যেগুলো ছিল আর কি, যে বাংলাদেশে যে যেমন আন্দোলন করে সরকার খেদিয়ে দিয়েছে সবাই, ওইরকম তারাও এবং যখন আন্দোলন করতেছে এরপরেও আরও ছয়জন সাতজন মানুষ মানে শেষ হয়ে গেছে, যার জন্য সরকার বলছে যে না, এই অবস্থায় থাকলে আমার রেপুটেশন খারাপ হয়ে যাবে, আমার দেশের মানুষ হতাহতের সংখ্যা বেড়ে যাবে, তো যার জন্য সেই স্বেচ্ছায় পদত্যাগ করেছে। তো আসেন, সব পদত্যাগ করলে আপনাদের কি সমস্যা? অনেকেই ভয়ে আছেন যে সরকার তো এখন নাই, আবার দুই মাস দেড় মাস কতদিন লাগতে পারে সরকার, নতুন সরকার আসবে বসবে, তখন কার্যক্রমগুলো আবার কবে নাগাদ স্বাভাবিক হবে। তো এই ক্ষেত্রে বলবো আপনারা কেউ মানে ভয় পাবেন না, কারণ এটা বাংলাদেশ না যে তত্ত্বাবধায়ক সরকার আসছে যে কখন আবার আরেকবার আরেকটা নির্বাচনের মাধ্যম দিয়ে আরেকটা সরকার আসবে, সেটা এটা বাংলাদেশের হিসাব। কিন্তু ইউরোপ, আমেরিকা বা লন্ডন, কানাডা ইত্যাদি যে সমস্ত দেশগুলো আছে বা বলকানের দেশগুলো আছে, এগুলোতে খুব সহজেই হয়ে যাবে। অর্থাৎ হয়তো দেখবেন যে আগামী পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যে সরকার আরেকজন শপথ গ্রহণ করে তার কার্যক্রম শুরু করবে। সেই থেকে এ পর্যন্ত মানে দেড় দুই মাস ইন টোটাল এখানে একটু যদিও কাজের যদিও একটু ব্যাঘাত ঘটে, কিন্তু খুব স্বাভাবিক হয়ে যাবে। এবং আমি অনেকের কাছে শুনতেছি, জানতেছি এবং ইউটিউবেও দেখছি অনেক ভাই নিউজ করেছে এটা নিয়ে যে আপনার সরকার বসলে, নতুন সরকার আসলে কাজের গতি আরও খুব মানে দ্রুত এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন দেখেন মরার উপর খাড়ার গা। এমনিতেই আমরা যারা লাইন দিয়েছিলাম আমাদের মন মানসিকতা খুবই খারাপ যে আমাদের অ্যাপ্রুভাল হচ্ছে না, আমাদের বিশেষ স্টিকার হচ্ছে না, আমাদের অনলাইন হচ্ছে অনেক দেরি হচ্ছে। এর মধ্যে এরকম একটা ঘটনা ঘটে আবারও হয়তো দশ পনেরো দিন বিশ দিন কাজগুলো একটু ঠান্ডা থাকবে, তো পরবর্তীতে আবার স্পিড বাড়বে। মানে বিষয়টা হচ্ছে যারা ইউরোপের জন্য লাইন দিচ্ছে বা বলকানো দেশ সার্বিয়ার জন্য লাইন দিচ্ছে তাদের যেন টেনশনের আর শেষ নাই। এই হলো অবস্থা। তো কেউ টেনশন করবেন না। এই আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য খুব মানে ফেরেশানি ছিলাম গত রাত থেকেই, ভাবছি যে কোনো মূল্যে আজকেই সেটা আপডেট দেবো ইনশাল্লাহ। এই জন্য আপডেটটা আজকে দিয়ে দিয়েছি। আপনারা কেউ টেনশন করবেন না, কাজ খুব দূর মানে দ্রুত গতিতে হবে এরকম আভাস পাওয়া যাচ্ছে। অলরেডি অনেক ভাই ইনবক্স করতেছে, গ্রুপ অ্যাপ্রুভালগুলো বেশি হচ্ছে। আমি দেখছি আমি দেখতেছি গ্রুপ অ্যাপ্রুভালগুলো এখন অনেক বেশি হচ্ছে। তার মানে হচ্ছে অ্যাপ্রুভাল হইলেই হইল। আমার কথা হচ্ছে অ্যাপ্রুভাল হইলেই হইল, কোনো টেনশনের কোনো কারণ নাই। আপনারা সবাই নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন ইনশাআল্লাহ। অ্যাপ্রুভাল হচ্ছে এবং স্টিকারও হবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। কেউ টেনশন করবেন না, চিন্তা করবেন না। নতুন আপডেটের জন্য অপেক্ষা করেন, মিয়া রফিকের সাথে থাকেন ইনশাআল্লাহ। কবে নাগাদ আবার আপডেট আসবে এই জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওতে একটি সাবলীল মন্তব্য করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমি মানুষ, আমার ভুল হতে পারে। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।